নমস্কার বন্ধুরা, আমি সুপ্রিয়া। কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি আর আমার পরিবারও সুস্থ আছে। আজকে শনিবার আর এখন বাজে সকাল আটটা পাঁচ। অনেকটা দেরি করে আজকে ভিডিও স্টার্ট করলাম, তাই না? আর আমি কিন্তু রান্না বসিয়ে দিয়েছি, রান্না হচ্ছে। আজকে রান্না করব পেঁপে ভাজি, পেঁপের তরকারি, আর গতকাল তেঁতুলের পাতা দিয়ে টক রান্না করেছিলাম, সেটা অনেকটা বেঁচে গেছে, আবার মাছের ঝোলও বেঁচে গেছে। দেখি আর কিছু রান্না করি কি না বলতে পারবো না। যাই হোক, তোমরা সঙ্গে থেকো, দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর এখনও যারা নতুন বন্ধু আছো আমার ভিডিও দেখছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে একটা কমেন্ট করে যেও। চলো সঙ্গে থাকো, সারাদিন কি করি না করি একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো।
আর আমি
আমি দেখো এই যে নতুন ঘরের এখান থেকে আজকে ভিডিওটা স্টার্ট করলাম। মিস্ত্রিরা আজকে কাজে আসবে, এই মাত্র ঘরে জল দিল। এই দেখো রোদে তাকানো যাচ্ছে না, প্রচুর রোদ উঠেছে। চলো রান্না বসানো, দেখি কতদূর হলো।
আর এই যে দেখো পেঁপে ভাজিটা বসিয়ে দিয়েছি, আর এই সাইডে হচ্ছে ভাত, আর ভাতের ভিতর আছে আলু সেদ্ধ। আর চারিদিকে কিন্তু ধান মাড়াইয়ের শব্দ, মানে ধান মাড়াইয়ের গাড়ির শব্দ আর কি। প্রত্যেকের বাড়ি ধান উঠেছে। প্লিজ একটু ম্যানেজ করে নিও, এদিকে রাস্তায় আবার গাড়ির শব্দ। যাই হোক সব কিছু মানিয়ে নিতে হবে। এখন দেখো এই যে লাল লাল করে পেঁপেটা ভেজে তুলে রেখে তারপর আমি পেঁপের তরকারিটাও বসিয়ে দেবো। আর মানে আজকে তো একটু অল্প অল্প রান্না করছি, কালকে থেকে আর অল্প রান্না করলে চলবে না। কালকে থেকে কিন্তু আমাদের ধান মাড়াইয়ের কাজ শুরু হবে।
এই দেখো লাল লাল করে পেঁপেটা ভাজি করে নিয়েছি। এখন তরকারি বসাবো। আজকে আর তরকারি কাটাকুটা করে তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি, একেবারে রান্নার সময় দেখিয়ে দেবো। আজকে সব পেঁপে পেঁপে আর পেঁপে, সব পেঁপে রান্না করেছি। পেঁপে ভাজি, পেঁপের তরকারি, পেঁপের টক, না টক নয় এমনি বললাম, কেমন হয় বলো। আর আলু সেদ্ধ দিয়েছি। চলো এভাবে নামালে হবে না, কড়াই ধরে নামাতে হবে। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
এদিকে দেখো ভাতটা আমার ফুটেও গেছে। আর দেখো যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি, আলুগুলো না একটু উপরে তুলে দিচ্ছি, নইলে পরে আর খুঁজে পাবো না। ভাতগুলো সব আমাকে নামিয়ে ফেলতে হবে, তারপর আমাকে আলু খুঁজে বের করতে হবে, কারণ এক হাঁড়ি ভর্তি ভাত। যাই হোক দুবেলার ভাত তো, আর সবাই কাজের সময় এখন দুবেলাই ভাত খাচ্ছে, তোমাদের দাদাভাইও বাড়িতে থাকে, কাজে যায় না।
আগে পেঁপেটা ভাজি করে নিয়েছি তো, এই কারণে কড়াইটা একটু লেগে গেছে।
এদিকে দেখো এই যে মাছগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি। পেঁপে ভাজিটা করেছি যে কড়াইতে, ওই একই কড়াইতে আমি মাছটাও ভাজি করে নিচ্ছি। এই জন্য দেখো একটু লেগে লেগেও গেছে, কড়াইটা পুড়ে পুড়ে গেছে আর কি, কোনো ব্যাপার না। দেখো মাছগুলো তুলে রেখে তারপর ফোড়নে দিয়ে দিয়েছি আমি জিরা। জিরা ফোড়নে দিয়ে তারপর আলু আর পেঁপেটা ভাজি করে নিচ্ছি। আর কোনো মশলাই দেবো না, আমি এমনিতেই খুব একটা মশলা ব্যবহার করি না তরকারিতে, গরমের দিনে হালকা পাতলা রান্নাই খাই। আর তোমাদের দাদা ভাইয়ের একটু সমস্যা আছে, মশলা খাওয়া নিষেধ, ঠিক আছে, এই জন্য মশলা আমরা খুব কম খাই। আর শুকনো লঙ্কা তো খাই না বললেই চলে, যখন একটু মাছের ঝোল বা অন্য টাইপের কিছু রান্না করি তখন একটু শুকনো লঙ্কা খাই। এই যে হালকা পাতলা তরকারিতে আমরা তো শুকনো লঙ্কা একদমই খাই না। দেখো এই যে পেঁপে আলুটাও ভালো করে ভেজে তারপর এখন জল দিয়ে দেবো। আর জলটা কিন্তু গরম জল, আমি কিন্তু সবসময় চেষ্টা করি গরম জল ব্যবহার করার তরকারিতে। এই যে দেখো জল দিয়ে দিলাম, এখন ঢাকা দিয়ে দেবো। তারপর আর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, চলে এসেছি একদম দুপুরের পরে। রান্নাবান্না কী করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, খাওয়া দাওয়াটাও শেয়ার করা হয়নি, শরীরটা একদমই ভালো ছিল না আমার। আর এই যে দেখো এই যে কাঠগুলো সব রান্না করে আনলাম, এই কাঠগুলো কিন্তু সব আমি কেটেছি আজকে, কেটে রোদ্রে দিয়ে তারপর বিকেলে এখন ঘরে তুললাম। আর এদিকে নিয়ে এসেছে বাজার, দেখো আলু এনেছে, তারপর আদা, এই যে এই প্যাকেটে আদা, তারপর ভেন্ডি, উচ্ছে, বেগুন, লেবু, অনেক সবজি বাজার। আর এখানে তো প্রায় দু কিলো উচ্ছে আছে, চারটে প্যাকেটে উচ্ছে। দেখো এই যে, যাই হোক অনেক বাজার, কারণ তোমাদের বললাম না কালকে থেকে আবার লোকজন কাজ করবে, এই জন্য তোমাদের দাদাভাইকে বলেছিলাম আজকেই অনেক বাজার করে নিয়ে আসতে। তারপর আবার বাজার থেকে ছেলেকে পাঠিয়ে লঙ্কা কিনে আনিয়েছি, কাঁচা লঙ্কা। তোমাদের দাদাভাই ভুলে গিয়েছিল লঙ্কা আনতে। তারপর দেখো মিষ্টি কুমড়া, আর নিচে আছে দেখো এই যে পেঁয়াজ। যাই হোক বাজারগুলো সব গুছিয়ে রেখে ছেলে বাজার থেকে লঙ্কা কিনতে গেল, তখন নিয়ে এসেছে দেখো এই যে ভুট্টা। এখন বলছে মা আমাকে ভুট্টা পুড়িয়ে দাও। আমি বললাম আমার হাতে নোংরা, এদিকে আমি বাজার গোছাচ্ছি, এ আমি বলে দিলাম, ও সেইভাবে পুড়িয়ে নিল। আর আমিও কিন্তু আগে কখনো আমি এই মানে পোড়াইনি, আগে কখনো আমি এভাবে পুড়িয়ে খাইও নি আর পোড়াইও নি। আমি ভুট্টার খই খাই, মানে পপকর্ন যেটাকে বলে ওইটা আমি খাই কিনে এনে আর কি, কিন্তু বাড়িতে আমি কখনো করিও নি আর এভাবে পোড়াইও নি। আর এই যে দেখো যে সবজিগুলো আমি ফ্রিজে রাখবো সেইগুলো নিয়ে আসলাম পরিষ্কার করে তারপর ফ্রিজে রাখার জন্য। ফ্রিজে এখন সবজিগুলো রেখে তারপর আবার রাতের রান্না বসিয়ে দেব। তেমন একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, কাজকর্ম শেয়ার করছি না কয়েকদিন, এভাবে একটু দেখো, তারপর আমি সব কাজকর্মগুলো শেয়ার করার চেষ্টা করব। এদিকে হাতে ফোন আর এদিকে সবজি, আমি তো কি করব এখন, কিভাবে রাখবো, কিভাবে ভিডিও করব। তারপর এইভাবে এই যে মানে এই ঝুড়িটা আর কি ফ্রিজের ভিতর রেখে তারপর একটা একটা করে এখন আমি ড্রয়ারে ঢুকাচ্ছি। যাই হোক আমি সবজিগুলো আগে ঢেলে রেখেছিলাম ফ্যানের কাছে ঠান্ডা করে, তারপর প্যাকেট করে তারপর আমি ফ্রিজে রাখলাম, নইলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। আর অনেকটাই সবজি বেশি দিন আমাদের যাবেও না, পাঁচ ছয়জন লোক যদি বাড়িতে কাজ করে, সবার তো রান্না করতে হয়, তাহলে কি আর সবজি কয়দিন, বেশি হলে তিন দিন চার দিন যাবে। আর গাছে পেঁপে আছে, চার দিন যাবে না। যাই হোক, তারপর আবার আনতে হবে। সবজিগুলো ফ্রিজে রাখলাম। আর রাতের রান্নাবান্নাও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, শুধু রান্না শেষ হওয়ার পর ফাইনাল লুকটা একটু তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। দেখো এই যে ভেন্ডি দিয়ে, আলু দিয়ে, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বেলে মাছ, এই মাছগুলো দিয়ে একটা তরকারি। এটা আমাদের ঘেরের মাছ। আর এই যে দেখো আলু সেদ্ধ, ডিমের অমলেট। এই ছিল শুধু রাতের রান্না। তারপর ভাবলাম আর ভিডিও করব না, সকালে ভিডিওটা শেষ করে তারপর এডিট করব। কিন্তু দেখো আমি তো প্রতিদিন এগুলো দেখি, আজকে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি।
এখন বাজে দেখো কয়টা বাজে, এগারোটা উনিশ বাজে। শুয়ে পড়েছিলাম, তারপর দেখলাম আলো জ্বলছে ঘরে। চলো তোমাদেরও দেখাচ্ছি।
ননদের বাড়ি থেকে পাঠিয়েছে অনেকগুলো পাকা পাকা আম। আমাদের আম এখনও ঠিকমতো পাকা শুরু করেনি, তারপরও দুটো একটা পেকেছে। তোমাদের দাদাভাই কিন্তু এখন রাতে বসে বসে আম খাচ্ছে। ও এমনই করে, মানে অনেকটা রাত অবধি জেগে থাকে, খেলা দেখে, রাতে ওর খিদে পেয়ে যায়। আর এই যে আমি বিয়ের পর থেকে দেখে আসছি রাত বারোটা একটার দিকে কিন্তু ও মাঝে মধ্যেই খায়। চলো এই যে দেখো আমগুলো খাচ্ছে, আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এখন আমাকে বলছে ওর কাছে এখানে বসে থাকতে। আমি ভাবলাম শুয়ে পড়বো, কিন্তু বলছে এখানে বসে থাকতে। আমি বললাম আমগুলো নিয়ে ঘরে চলেন, ঘরে গিয়ে খাবেন। বলছে না, বেশিক্ষণ লাগবে না, মাত্র দুটো আম খাবো, তারপর চলে যাব ঘুমাতে আর কি। এই বলে বলে পাঁচ ছটা আম খেলো আমাকে এখানে বসিয়ে রেখে। সুন্দর একদম, কি বলবো, পাকা পাকা আম আর খুব মিষ্টি। আমার তো ঘুম পাচ্ছে, আর ও এখানে বসে বসে আম খাচ্ছে। আমাকে বললো খেতে, আমার আর ইচ্ছে করলো না, কারণ আমার তো সকাল থেকে আবার রিমান্ড শুরু বলতে পারো। মানে সবাই তো লোকজন সবাই চলে এসেছে সন্ধ্যাবেলায়, কালকে তো সকাল থেকে রান্না বান্না। আর আমি কিন্তু খুব ভোরে ঘুম থেকে উঠে রান্নাবান্নাগুলো করার চেষ্টা করি। তারা যখন খাবে খাবে, কিন্তু আমি রান্নাগুলো টাইম মতো করে দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি নতুন কেউ আমার ভিডিও দেখে থাকো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।